রাত তখন ঠিক দুটা পঁয়তাল্লিশ মিনিট। সবার ঘুম ভেঙে দিল এক অদ্ভুত ফোনকল। রহিম নামের এক তরুণ ঘুম ভেঙে ফোনটা হাতে নিল। স্ক্রিনে লেখা, আব্বু কলিং। কিন্তু বিষয়টা অদ্ভুত লাগল, কারণ তার বাবা তো ছ মাস আগেই মারা গেছেন। সে কেঁপে উঠল, তবু কলটা ধরল। ফোনের ওপাশে এক মৃদু কণ্ঠ, বাবা, ভয় পেও না, আমি ভালো আছি, কিন্তু একটা কাজ করো। রহিম থমকে গেল। কে আপনি? ওপাশ থেকে কণ্ঠটা শান্তস্বরে বলল, তুমি আজ ফজরের নামাজটা পড়ো, অনেকদিন বাদে তোমার নাম শুনতে চাইবে আল্লাহ। কিন্তু আপনি কে? রহিমের কণ্ঠ কাঁপছিল, কিন্তু লাইন কেটে গেল। সে পুরো রাত জেগে থাকল, ভয় আর কৌতূহলে কাঁপতে কাঁপতে। ফজরের সময় হলে নামাজ পড়ল, বহু মাস বাদে প্রথমবার। সিজদে মাথা রাখতেই বুকটা হালকা হয়ে গেল, চোখ দিয়ে পানি পড়তে লাগল। নামাজ শেষে সে ভাবল, এই ফোনটা আসলে কিভাবে সম্ভব? মোবাইলে কল লগ চেক করল, কোনো কল নেই, কোনো নাম্বার নেই, শুধু একটা আননোন সিগন্যাল রিসিভড। সেদিন বিকেল রহিম একটা কফি শপে বসেছিল। হঠাৎ পাশে বসা এক অপরিচিত বৃদ্ধ জিজ্ঞেস করল, বাবা, তুমি আজ সকালে ফজর পড়েছিলে? রহিম অবাক হয়ে তাকাল, আপনি জানলেন কিভাবে? বৃদ্ধ হেসে বললেন, যখন কোনো মৃত বাবা তার সন্তানের জন্যে জান্নাতে দোয়া করে, আল্লাহ ফেরেশতাদের পাঠান তাদের সন্তানকে নামাজে ফিরিয়ে আনতে। আজ তুমি তাদের একজনের দোয়ার ফল। রহিম থেমে গেল। মানে আপনি কে? বৃদ্ধ মাথা নিচু করে বললেন, আমি কেবল একজন বার্তাবাহক, যার কাজ শেষ হয়ে গেছে। বলেই উঠে গেলেন। রহিম চোখ ফেরাতে না ফেরাতেই বৃদ্ধ নেই, চারপাশে কেউ নেই। সে মসজিদের দিকে দৌড় দিল। ইমাম সাহেব তখন বলছিলেন, যখন কোনো বাবা সন্তানের জন্যে দোয়া করে, আল্লাহ কখনও সেই দোয়া অগ্রাহ্য করেন না, যদিও সেই বাবা আর দুনিয়াতে না থাকেন। রহিম বসে পড়ল, চোখ ভিজে গেল কান্নায়। সে ধীরে ধীরে বলল, আব্বা, তুমি সত্যিই ভালো আছো। কিছু কল কখনো নেটওয়ার্কে আসে না, তারা আসে আসমান থেকে। কিছু বার্তা ফোনে নয়, আল্লাহ পাঠান হৃদয়ের ভেতরে, যাতে তুমি ফিরে আসো তার দিকে।